আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে কিশোরগঞ্জের করিমগঞ্জে পুকুরে গোসল করতে নেমে পানিতে ডুবে দুই কন্যা শিশু মারা গেছেন। তারা সম্পর্কে চাচাতো বোন। বুধবার দুপুরে উপজেলার কাদিরজঙ্গল ইউনিয়নের পেটুয়া বাজার সংলগ্ন এলাকার একটি পুকুরে পানিতে গোসল করতে নেমে পানিতে ডুবে তাদের মৃত্যু হয়। এ ঘটনায় এলাকার শোকের ছায়া নেমে এসেছে বলেও জানা গিয়েছে। নিহতরা হল পিপুয়া গ্রামের শফিকুল ইসলামের মেয়ে ইয়াসমিন আক্তার 8 বছর ও রাসেল মিয়ার মেয়ে তাইয়েবা আক্তার 9 বছর। তারা স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল। স্থানীয়রা জানায়, বুধবার দুপুর সাড়ে 12টার দিকে দুই বোন বাড়ির পাশের একটি পুকুরে গোসল করতে নামে। গোসল করতে গেলে ফিরতে দেরি হওয়ায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি করে তাদের পায়নি। পরে পরিবারের লোকজন ও বাড়ির লোকজন মিলে পরে পুকুরে খোঁজাখুঁজির এক পর্যায়ে পানির নিচে কাদার মধ্যে আটকে থাকা অবস্থায় তাদের পাওয়া যায় বলেও জানা যায়। সেখান থেকে তাদের উদ্ধার করে করিমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। করিমগঞ্জ উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রিয়াদ শাহেদ রনি জানান, দুই শিশুকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার হাদিউর রশিদ তাদের মৃত ঘোষণা করেন। প্রিয় দর্শক ভাই বোনেরা, এই যে বর্তমান সময়ে পানির একটি নিম্নচাপ এবং কি উঠতি চাপ রয়েছে, কেননা এই নতুন ঝড় বৃষ্টিতে প্রত্যেকটি পুকুর ভরাট হয়ে রয়েছে। সেই জন্য আপনাদের শিশু বাচ্চাদেরকে খেয়াল রাখুন যেন তারা কখনোই একলা একলা গোসল করতে না যায়, কেননা অল্প পানিতে নেমে আস্তে আস্তে তারা দৃঢ় পানিতে চলে যাওয়ার কারণে তারা আহত এবং নিহত হওয়ার সম্ভাবনাই থাকে বেশি। তারা বুঝে উঠতে পারে না যে কোথায় গভীর এবং কোথায় সমতল রয়েছে। যাই হোক প্রিয় দর্শক, সকলেই সতর্ক থাকেন আর ভিডিওটি শেয়ার করে সকলকে সতর্ক হওয়ার সুযোগ করে দেন। আর সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন পরবর্তী নিউজ আপডেট আসার সঙ্গে সঙ্গে পেয়ে যান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।